গ্রামের রাস্তার পাশে হাশেম কাকার চায়ের দোকান। বিকেলবেলা হালকা বাতাস বইছে।
এই কাকা, চা দেন তো এক কাপ, একদম গরম, ঠান্ডায় হাত পা জমে যাইতেছে। আরে ভাইরে, এক্কেবারে আগুন চা দিচ্ছি। তুমি তো চা খাওয়া শুরু করলেই দোকানে ভিড় বাড়ে।
ঠিকই কইছেন কাকা, ভাইয়া চা খেতে বসলেই গ্রামের অর্ধেক মানুষ জড়ো হয়।
আমি না থাকলে এই দোকানটাই চা বিক্রি বন্ধ কইরা দিত, তাই না কাকা? হ্যাঁ হ্যাঁ, তুই না থাকলে দোকানটা নাকি নীরব মসজিদ হইয়া যাইত। আরে ও রবিউল, তুই আবার চা খেতে বসছস? কাজকাম করে চা খা না। আরে জাহেদ ভাই, কাজ তো সারা দিন করি, এই এক কাপ চাই আমার শান্তি। তুই আইস, তোদেরও খাওয়াই। ঠিক আছে কাকা, দুইটা চা দেন, তবে চিনি কম। আমারে কিন্তু ডাক্তারে কইছে চিনি কম খাইতে। ডাক্তারের কথায় এখন তুইও বুড়া হইলা নাকি? ভাইয়া, আজকে মাঠে যাবা? কাল তো বলছিলা ধান দেখতে যাবা। যাব তো, আগে চা শেষ করি, তারপর একটু গল্প করি, তারপর মাঠে যাব। আবার নতুন প্রেমের গল্প নাকি? <laughs> তুই যা, প্রেমের গল্প আমারে লাগবো না। এখন শুধু ধান, চা আর ঘুম।